বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজকে হাজির হয়েছি বাংলা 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 বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল গোয়ারিভাঙ্গা গ্রামে। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি মাছ আপনাদেরকে দেখালো ছোট ভাইয়েরা। এখানে ভৈরব জাল বানিয়েছে। এই জায়গাটি হলো কুমিল্লা জেলার হোমনা উপজেলার নয় নং ওয়ার্ড গোয়ারিভাঙ্গা পৌরসভা গ্রামে। এই আর এটি হচ্ছে গোয়ারিভাঙ্গা এবং পৌরসভার একবারে লাস্ট বর্ডার, গোয়ারিভাঙ্গা এবং পৌরসভার যোগাযোগ স্থল। এই একবারে খুবই ভেঙে চুরে রাস্তা, একবারে চলার প্রায় অযোগ্য হয়ে গেছে। তো এই অবস্থাটা আপনাদেরকে দেখাবো। একবার যে ভেঙে চুরে গেছে রাস্তা, এই যে একবারে ভাঙা প্রাকৃতিক দৃশ্য। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ওয়াটার হাইসিন্থ, যাকে বাংলায় বলে কস্তুরি বা কচুরিপানা। রয়েছে লতা পাতা সহ অসংখ্য। এগুলো অনেক কাজ করে। আপনার যদি পেট খারাপ হয় বা গ্যাস্ট্রিক হয় তাহলে এই পাতা ছেঁচে খেতে পারেন, ভালো কাজ করবে। নাম হচ্ছে বাউই পাতা, হ্যাঁ কবিরাজি ভাষা বলে বাউই পাতা। প্রিয় দর্শক একবারে বিনামূল্যে নিতে পারবেন, অনেকটি রয়েছে। আপনারা হয়তো জানেন না, আমরা ব্যবহার করেছি বিভিন্ন কবিরাজ এবং ফকিরদের কাছ থেকে শুনেছি এবং সঠিক ব্যবহার করতে পেরেছি।
এ গেমে লই।
প্রিয় দর্শক একবারে গ্রাম বাংলার কি সুন্দর অপরূপ দৃশ্য, নদীতে ওয়াটার হাইসিন্থ রানিং মানে কচুরিপানা বাসতেছে। তো এই হচ্ছে গ্রামগঞ্জের দৃশ্য। সকলে ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি এ পর্যন্তই। সকলে লাইক এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের এলাকায় রাস্তা মেরামতের জন্য ভাঙা রাস্তা থাকলে সুন্দর করে ভালো ভালো ক্যামেরা দিয়ে পাঠিয়ে দিবেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ফেসবুক আছে, আপনারা কমেন্টে নাম্বার চেয়ে নেবেন, অযথা নাম্বার দিয়ে বিরক্ত করা যাবে না। তো অপরূপ সৌন্দর্যে ঘেরা বাংলাদেশের জায়গা। এই যে এই গাছটি দেখতেছেন, এটাকে গ্রামের ভাষা বলে সিপটিন, সিপটিন গাছ। খুবই সুন্দর লাগছে দেখতে, মোবাইল আরও বেশি সুন্দর দেখা যায়, বাস্তবে আরও সুন্দর দেখা যায়। এই যে প্রিয় দর্শক দেখতেছেন।